হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সহবাসের পর সাতটি কথা নিজের স্ত্রীকে কখনই আপনি বলবেন না। আপনি যখন মিলিত হবেন, মিলনের পর আপনার স্ত্রীর কাছে বিশেষ করে এই সাতটি কথা কখনই আপনি বলবেন না। যদি আপনি বলেন, মনে রাখতে হবে এই বিপদ আপনার উপরে আসতে পারে, এই বিপদ মুসিবত আপনার উপরে আসতে পারে। কারণ মহিলাদেরকে যেই কথাটা আপনি বিশ্বাস করে যেই কথাটা আপনি বলবেন, আর মহিলাদের স্বভাব হচ্ছে এমন, এই বিশেষ কথাটা যতক্ষণ পর্যন্ত আরেকজনের কাছে গিয়া প্রকাশ না করতে পারে ততক্ষণ তার মনের ভিতরে একটা অশান্তি বিরাজমান করে। এই জন্যে মহিলাদের কাছে কমাস কম এই সাতটি কথা কখনোই আপনি বলবেন না। যদি আপনি বলেন, স্বামী হিসাবে আপনার স্ত্রীর কাছে আপনি কখনো পারফেক্ট হতে পারবেন না, আর আপনার স্ত্রী আপনাকে সে মন উজাড় করে হৃদয় খুলে সে আপনার প্রশংসাও করবে না, সে আপনাকে ভালোবাসবে না, সে আপনাকে মোহাব্বত করবে না। তাহলে কি এমন সাতটি কথা? এক নাম্বার হচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি স্ত্রীর ভালোবাসা যদি আপনি একান্তভাবে পেতে চান, তাহলে অবশ্যই প্রত্যেকটা পুরুষকে অবশ্যই কাজগুলাকে স্মরণ করতে হবে। এক নাম্বার হচ্ছে, অন্য আপনার স্ত্রীর সামনে অন্য কোনো নারীর প্রশংসা আপনি করবেন না। প্রত্যেকটা স্ত্রী চায় যে তার স্বামী যেন একান্তভাবে যেন তার প্রশংসা করে। এটা কোনো নারী সহ্য করতে পারে না, এটা কোনো নারী সহ্য করতে পারে না। আমার স্বামী আমার সামনে অন্য নারীর প্রশংসা করে, অমুকের ভাবিত বা খুব সুন্দর, স্মার্ট, তার চেহারা অনেক সুন্দর, তোমার চাইতেও সুন্দর। আপনি জানেন, এই যে আপনি যে কথাটা বললেন, আপনার স্ত্রী যে কি পরিমাণ কষ্ট পেয়েছে আর কি পরিমাণ ব্যথা পেয়েছে, এটা কখনো আপনাকে সে বলেও সে আপনাকে বুঝাইতে পারবে না। এই আল্লাহ তাআলার বান্দা, একজন স্ত্রী সর্বক্ষণ সে চেষ্টা করে যাতে করে আমার স্বামী যেন আমার প্রশংসা করে, আমাকে মোহাব্বত করে, আমাকে ভালোবাসে। কোন স্ত্রী চাই না তার স্বামী যেন তার সামনে অন্য নারীর প্রশংসা যদি আপনি করেন, ও পুরুষ আপনাকে আমি বলছি, ও আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি আপনার স্ত্রীর কাছ থেকে যদি পর্যাপ্ত পরিমাণের মোহাব্বত আর ভালোবাসা যদি আপনি পেতে চান, তাহলে ওই বদ অভ্যাসগুলাকে আপনাকে পরিহার করতে হবে। আপনার স্ত্রীর সামনে আপনার স্ত্রীর প্রশংসা করবেন, অন্য কোনো নারীর প্রশংসা আপনি ভুলেও করবেন না। প্রয়োজনে আপনি আপনার স্ত্রীর প্রশংসা করুন, আপনার স্ত্রীকে আপনি তার প্রশংসা করুন, তার রূপের প্রশংসা করুন, তার কাপড়ের প্রশংসা করুন, তার চুলের প্রশংসা করুন, তার লিপস্টিকের প্রশংসা করুন, কিন্তু স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা যদি আপনি করেন, তাহলে কিন্তু বাবা আপনার উপরে মুসিবত আসতে পারে।
আপনার স্ত্রী আপনাকে আগের মতো মোহাব্বত আর কেয়ার করবে না। এই জন্য এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্ত্রীর গায়ে কখনো হাত উঠাবেন না। এটা কখনো বীর পুরুষের লক্ষণ হতে পারে না, এটা হচ্ছে কাপুরুষের লক্ষণ। আমি অনেক সময় অনেক ধার্মিকতা স্বামীদেরকে আমি এমন দেখি, তারা নামাজ পড়ে, তারা ইসলামের পুঙ্খানুপুঙ্খানু বিষয় তারা মানে, স্ত্রীর সাথে যখন ঘরে যখন যায়, উনিশ থেকে যখন বিশ হয় তখনই তারা স্ত্রীর উপর আঘাত করে। বাবা, আপনি ধার্মিক হতে পারেন, কিন্তু আপনি নাম্বার ওয়ান একটা কাপুরুষের বাচ্চা। আপনি আপনি কাপুরুষ। কে বলছে আপনাকে ধার্মিক? কে বলছে আপনাকে? আপনার স্ত্রী যদি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার স্ত্রী যদি আল্লাহ পাকের আদালতে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করে, এই যে আপনার নামাজ, এই যে আপনার ধার্মিকতা, এই যে আপনার রোজা, কোরআন তেলাওয়াত, এইগুলা কোনো কাজে আসবে না। আপনার স্ত্রী যতক্ষণ পর্যন্ত আপনাকে ভালো না বলবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ কিন্তু আপনাকে সার্টিফিকেট দিবেন না। এমন অনেক পুরুষ আছে, বাহিরে অনেক ভালো, মানুষের সাথে তার আচার ব্যবহার অনেক সুন্দর, মানুষ তার প্রশংসা করে, লোকটার আচার ব্যবহার মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ঘরে গেলে উনিশ থেকে বিশ হইলে তার স্ত্রীকে সে পিটায়, তার স্ত্রীর উপর সে আঘাত করে। এটা কখনো করবেন না। এটা কাপুরুষ ছাড়া বীর পুরুষ কখনোই সে হতে পারে না। যে পুরুষ তার স্ত্রীকে আঘাত করে সে হচ্ছে সবচাইতে বড় কাপুরুষ। বীর পুরুষ যারা, তারা কখনো স্ত্রীকে আঘাত করে না, তারা স্ত্রীকে ভালোবাসতে জানে, তারা স্ত্রীকে মোহাব্বত করতে জানে, তারা স্ত্রীকে কেয়ারিং করতে জানে। এই আল্লাহ তাআলার বান্দা, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি আপনি তালাশ করুন। নবীজি একটা নয়, দুইটা নয়, এগারোটা বিবাহ আল্লাহর হাবিব করলেন। এমন কোন হাদিসের কিতাব আপনি পাইবেন না যে এই কিতাবের ভিতরে লেখা আছে আল্লাহর হাবিব কোন স্ত্রীর গায়ে আঘাত করেছেন না, না করেন নাই। আমি আপনি একটা বিবিকে কন্ট্রোল করে রাখতে পারি নাই, কিন্তু আল্লাহর হাবিব এগারো জন বিবিকে কন্ট্রোল করে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন কিভাবে স্ত্রীদেরকে রাখতে হয়। তাহলে দুই নাম্বার হচ্ছে স্ত্রীর গায়ে কখনো আঘাত দিবেন না। তিন নাম্বার হচ্ছে পেরশানি বা কান্না কখনো আপনি আপনার স্ত্রীর সামনে করবেন না। প্রত্যেকটা স্ত্রী চায় যে আমার স্বামী বীর পুরুষ, আমার স্বামী সাহসী, আমার স্বামী যোদ্ধা। আর যদি আপনি যদি স্ত্রীর কাছে পেরশানি ভাব দেখান, কান্নার ভাব দেখান, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনার দুর্বলতা পেয়ে যাবে।
প্রত্যেকটা স্ত্রী চাই, আরে কান্না তো করবো আমি, আমি মহিলা মানুষ, আর আমার কান্নাকে সে থামাবে, আমাকে সে বরণ করে নিবে, আমাকে সে আগলিয়ে রাখবে। সেও যদি কান্না করে, সেও যদি দুর্বল হয়ে যায়, তাহলে আমি কার কাছে যাব? এই জন্যে যতই পেরেশানি আপনার ভিতরে থাকুক না কেন বা যত কিছু আসুক না কেন, কখন আপনি আপনার স্ত্রীর কাছে দুর্বল হবেন, সবল হয়ে থাকবেন। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে কখনো আপনি আপনার উপার্জনের কথা, কত টাকা স্যালারি আপনি পাচ্ছেন, কত টাকা বেতন আপনি পাচ্ছেন, আপনার উপার্জনের কথা কখনোই আপনি আপনার স্ত্রীর কাছে বলবেন না। এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনি বেশি টাকা ইনকাম করেন তাহলে দেখবেন তো তার খরচ করার অনেক কিছু বের হয়ে যাবে, খরচ করার উপাদান বের হয়ে যাবে, লাইন বের হয়ে যাবে। এই জন্য কখনো আপনার উপার্জনের কথা, কিভাবে আপনার টাকা পয়সা আসে সেই ব্যাপারে কখনো আপনি তাকে বলবেন না। তার যতটুকু প্রয়োজন, তার যা কিছু লাগে ওই ব্যবস্থাগুলো আপনি করে দিবেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনার উপার্জনের কথা, আপনার উৎসর কথা, কোথায় থেকে কোন জায়গা থেকে আপনার টাকা পয়সা আসে এই ব্যাপারে কখনো আপনি আপনার স্ত্রীকে বলবেন না। এ আল্লাহ তাআলার বান্দা, চার নাম্বার। পাঁচ নাম্বার হলো নিজের ব্যক্তিগত গোপন তথ্য, গোপন কথা কখনো আপনি আপনার স্ত্রীকে বলবেন না। যেই কথা একান্ত আপনার কাছে রাখাটাই প্রয়োজন, আপনার কাছে রাখাটাই নিরাপদ, সেই কথাটা কখনো আপনি আপনার স্ত্রীকে বলবেন না। আপনি জানেননি, এই যে গোপন কথাটা আপনি আপনার স্ত্রীকে যে আপনি বললেন, এমনও হতে পারে এই কথাটা আপনার স্ত্রী আরেকজনের কাছে গিয়া বললে আপনার বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্যে নিজের ব্যক্তিগত কিছু পার্সোনাল বিষয় রয়েছে। প্রত্যেকটা মানুষ বলেন, পুরুষ বলেন, নারী বলেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা ব্যক্তিগত বিষয় রয়েছে। নিজের ব্যক্তিগত বিষয় এইগুলা কখনো কাহারো কাছে আপনি বলার চেষ্টা করবেন না, বলবেন না। আপনি পার্সোনাল এই ব্যক্তিগত বিষয় কাহারো কাছে আপনি বলবেন, এমনকি নিজের স্ত্রীর কাছে আপনি বলবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পৃথিবীর মানুষেরা, যদি তোমরা তোমাদের স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পেতে চাও, মোহাব্বত যদি পেতে চাও, তাহলে অবশ্যই এই সাতটি কথা তোমাদের মাঝে গোপন রাখতে হবে। কখনো কাহারো কাছে আপনি প্রকাশ করবেন না। এমনকি নিজের স্ত্রীর কাছে যদি আপনি বলেন, তাহলে পর্যাপ্ত পরিমাণের ভালোবাসার মোহাব্বত আপনি কখনোই পাবেন না। তাহলে মুহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার হচ্ছে নিজের গোপন তথ্য বা গোপন কথা আপনি আপনার স্ত্রীকে বলবেন না। ছয় নাম্বার হচ্ছে নিজের স্বামী বা মা বাবাকে, আপনার নিজের আপনার নিজের মা বাবাকে আপনার স্ত্রীর সামনে কখনো তাদেরকে গালিগালাজ করবেন না। আপনার বোনকে গালিগালাজ করবেন না, আপনার ভাইকে গালিগালাজ করবেন না, আপনার মা বাবাকে গালিগালাজ করবেন না। আজকে আপনার স্ত্রীর সামনে তাদেরকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করেছেন, আরেক দিন দেখবেন আপনার স্ত্রীও আপনার মা বাবাকে গালিগালাজ করবে, ওই সময় আপনার কেমন লাগবে? এই জন্য নিজের স্ত্রীর সামনে মা বাবার প্রশংসা আপনি করবেন। যদি আপনি মা বাবা যদি অথবা বোন যদি কোনো ভুল করে তাহলে কমাস কম নিজের স্ত্রীর সামনে কখনো শাসাইবেন না, কখনো তাদেরকে শাসন করবেন না। আর যদি নিজের স্ত্রীর সামনে মা বাবাকে আপনি শাসন করেন তাহলে আপনার স্ত্রীও এই দুর্বলতার সুযোগ পেয়ে আপনার মা বাবাকে তারা শাসন করবে। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে আপনি কখনো আপনার স্ত্রীর মা বাবাকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করবেন না। স্ত্রীর যত আত্মীয় স্বজন আছে তাদের সামনে আপনি সুন্দর ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন। যদি আপনি তাদেরকে গালিগালাজ করেন, যদি আপনি তাদেরকে কেয়ারফুলভাবে কেয়ারিং না করেন, মোহাব্বত না করেন, শ্রদ্ধা সম্মান না করেন, তাহলে কিন্তু আপনার স্ত্রীও কিন্তু আপনার মা বাবাকে শ্রদ্ধা সম্মান করবে না। এই জন্যে শ্বশুর শাশুড়ি বলেন, আপনার স্ত্রীর বোন বলেন, ভাই বলেন, বা তাদের আত্মীয় স্বজন বলেন, তাদের প্রত্যেকের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন। তাদেরকে এমনভাবে বাক্য উচ্চারণ করবেন, ব্যবহার করবেন, যাতে করে তারা যেন আপনার কথায় যেন কোনো কষ্ট না পায়। আল্লাহ।